আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানিয়েছি mayonnaise cheese sandwich. আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুরা পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব তেল। আমি এখানে অল্প করে তেল দিচ্ছি, বাদাম ভাজবো বলে। বাদাম দিয়ে দিচ্ছি। গ্যাসটা আস্তে দিয়ে বাদামটাকে ভেজে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। আমি বাদামটা তুলে নিলাম। তুলে নিয়ে অল্প সামান্য আর একটু তেল দিলাম, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একদম অল্প দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। ছোট একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদার পেস্ট। কচি আদাগুলো একদমই এখন কচি পাওয়া যাচ্ছে, ওটা পেস্ট করে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম। আপনারা চাইলে আদা রসুনের পেস্টও দিতে পারেন, আমি শুধু আদার পেস্ট দিয়ে। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, একদম অল্প পরিমাণ দিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একটু একটু করে দিয়ে দেবো। অল্প পরিমাণ দিয়ে দেবো পানি। মশলাটা যেভাবে একটু কষিয়ে নিই, মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আলু। আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম। এর মধ্যেই দিয়ে দেব বাদাম, যেটাকে ভেজেছিলাম সেটাকে একটু গুঁড়ো করে নিলাম। দিয়ে দেব লবণ, দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নেব। লবণটা স্বাদ অনুসার দেবেন। বাদামটা দিলে টেস্ট লাগে খুব সুন্দর। মানে জিরে ধরে শুকনো লঙ্কার একটু গুঁড়ো ঘরের মধ্যেই করে রেখেছি, সেটা একটু দিয়ে দিলাম।
মিক্সটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, ঠান্ডা হতে দেব। এখানে নিয়ে নিয়েছি ব্রেড, এখানে নিয়ে নিয়েছি স্যালাড, পেঁয়াজ নিয়ে নিয়েছি, শসা, টমেটো। এখানে একটা ব্রেড নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেব মেয়োনিজ। মেয়োনিজটাকে ভালো করে এবার এর মধ্যে ছড়িয়ে দেবো। ছুরিটার মধ্যে লেগেছিল ধনে পাতা। এর মধ্যে স্যালাড সাজিয়ে দেব। এর উপরে দিয়ে দেবো আর একটা ব্রেড। এর উপরে আলুর মিশ্রণটা দিয়ে দেব। আমি হাতের সাহায্যে দিচ্ছি, বেশি করে আলুর মিশ্রণটা পুরোটা দিয়ে দেবো। আমি আলুটাকে ভালোভাবে দেখুন দিয়ে দিয়েছি। এটার মধ্যে আর একটা ব্রেড নিয়েছি, যেটার মধ্যে টমেটো সস দিয়েছি। এবার আমি এটার উপর চাপিয়ে দিলাম। এখানে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দেব। বাকিগুলোও আমি বানিয়ে নেব। এটা গরম হয়ে গেছে, এবার আমি একটাকে দিয়ে দিলাম। আর একটাকেও আমি বানাচ্ছি, সেটাও দিয়ে দেব। দুটো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ভেজে দেব, একদম সুন্দরভাবে সেঁকে নেব। এইভাবে দেখুন সুন্দরভাবে উল্টে দিয়েছি, গ্যাসটা আস্তে রেখেছিলাম। আবার ওই পিঠটা করে নেব, দিয়ে নামিয়ে নেব। দুটো পিঠই হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। তিনটে স্যান্ডউইচকে সুন্দরভাবে বানিয়ে নিলাম। এইভাবে কেটে নিয়েছি বন্ধুরা। এর ওপরে দিয়ে দেব চিজ। এর সসের সাথে খেতে হেভি লাগে। আমরা খেয়েছিলাম এক জায়গায়, যার জন্য বলছি। ব্রেডগুলো গরম আছে, তার উপরে দিয়ে দেবেন এইভাবে চিজগুলো। গ্রিন চাটনিও দিয়েছিল আমরা যেখানে খেয়েছিলাম, কিন্তু গ্রিন চাটনির সঙ্গে ততটা ভালো লাগেনি যতটা সসের সাথে ভালো লেগেছে। আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চারা কেন, বড়রাও পছন্দ করবে, বড় বাচ্চা। রেডি বন্ধুরা, সব জায়গাতেই এইভাবে দিয়ে দিয়েছি।